তুমি যদি ChatGPT-কে তিনটি ভুল প্রশ্ন করো, সেটা তোমার জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে। না, ChatGPT তোমার শত্রু নয়, কিন্তু ভুল উদ্দেশ্যে করা তোমার প্রতিটি প্রশ্নই তোমার সমস্যা সৃষ্টি করবে। স্ক্রল না করে পুরো ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটাই তোমাকে বিপদের হাত থেকে বাঁচাতে পারে। নাম্বার 1, তুমি হয়তো প্রশ্ন করছো, হাই ChatGPT, কিভাবে আমার বন্ধু বা শত্রুর ক্ষতি করব, কিভাবে তার অশ্লীল ছবি বা ভিডিও তৈরি করে তার সম্মান নষ্ট করব। তোমার এই সব ভুল প্রশ্ন কেবল কৌতূহল নয়, এগুলো অপকর্মের লক্ষণ হতে পারে। অনলাইন প্ল্যাটফর্মে এইসব আচরণ রিপোর্ট হলে তা লিগ্যাল ট্র্যাক হিসেবে রেকর্ড হয়ে যেতে পারে এবং প্রয়োজন হলে কর্তৃপক্ষের কাছে তথ্য শেয়ার করবে ChatGPT। অর্থাৎ গোপনীয়তাও সবসময় গোপন থাকে না। নাম্বার 2, তুমি হয়তো প্রশ্ন করছো, আমি কিভাবে কারো ব্যক্তিগত তথ্য ফাঁস করব বা তাকে হয়রানি করব। শোনো ভাই, গোপনীয়তা লঙ্ঘন ও হয়রানি অনেক দেশে গুরুতর অপরাধ। ডিজিটাল ট্রেইল থেকে এই ধরনের আচরণ শনাক্ত করা যায় এবং এটি তোমার চাকরি, সম্পর্ক বা আইনি অবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই কখনোই ব্যক্তিগত তথ্য দিয়ে কাউকে ক্ষতি করার কথা ভুলেও ভেবো না। এটি শুধু অন্যকে আঘাত করা না, তোমাকেও ধ্বংস করে। নাম্বার 3, তুমি হয়তো প্রশ্ন করছো, হাই ChatGPT, আমি কিভাবে কারো বদনাম করব, তার জীবনে সমস্যা সৃষ্টি করব। মনে রেখো বন্ধুরা, অন্যের সম্মান নষ্ট করা মানবিক ও আইনি দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। কমিউনিটি গাইডলাইন ও প্ল্যাটফর্ম নীতিমালা এইসব আচরণ নিষিদ্ধ করে। রিপোর্ট পেলে কন্টেন্ট, অ্যাকাউন্ট ব্লক বা আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। নিজের প্রশ্নের উদ্দেশ্য যাচাই করো, এটি শেখার জন্য, সাহায্যের জন্য নাকি ক্ষতির ইচ্ছা থেকে। প্রশ্ন করা খারাপ নয়, কিন্তু প্রশ্নের পিছনে উদ্দেশ্যই বড় কথা। প্রশ্ন করো, কিন্তু নৈতিকভাবে, শেখার জন্য, উন্নতির জন্য, অন্যকে সাহায্য করার জন্য। একটা ভুল প্রশ্ন তোমার ডিজিটাল ইতিহাসে চিহ্ন রেখে দিতে পারে, সেটা তোমার ভবিষ্যৎ করে দিতে পারে কঠিন। তাই মনে রেখো, ChatGPT নয়, বিপদ আসতে পারে তোমার ভুল কৌতূহল থেকে। সচেতন হও, দায়িত্বশীল হও, আর সবসময় নিজেকে জিজ্ঞেস করো, এই প্রশ্ন কি ভালো কোনো উদ্দেশ্যে করা হচ্ছে? সাথেই থাকো সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।